নমস্কার বন্ধুরা, BONG FEEL TAROT-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো, রিডিংটা কী নিয়ে হবে একবার বলে দিই। যে নামের অক্ষর অনুযায়ী তোমাদের জীবনে কী কী সুখবর আসছে সেই বিষয়ে আজকে রিডিংটা। হ্যাঁ, তো দেখো, বেশিরভাগ মানুষই তো আমরা মানে মোস্ট অফ the time আমাদের জীবনে সুখটা খুব কম, দুঃখটাই বেশি, তাই না? সুখটা খুব অল্প সময়ের জন্যই আসে। তো আমাদেরও জানতে ইচ্ছা করে যে আমরা দিদি কবে আমাদের প্রবলেম সলভ হবে বা কবে আমাদের জীবনে কি কি লাইফে কি কি চেঞ্জেস আসবে। তো এগুলো তোমরা সবাই মোটামুটি জানতে চাও। তো সেইটা ভেবেই, সেটা মাথায় রেখেই তোমাদের জন্য আজকে রিডিংটা নিয়ে এসেছি। হ্যাঁ, তো দুটো পাইল তোমাদের জন্য সিলেক্ট করেছি, মানে দুটো নামের ওয়ার্ড সিলেক্ট করা হয়েছে পাইল 1 আর পাইল 2 হিসাবে। তোমাদের যেটা নামের ওয়ার্ড বা তোমাদের পার্টনারের যেটা নামের ওয়ার্ড বা তোমরা যেই পাইলটা বেশি পছন্দ করো বা যেই পাইলটা তোমাদের সাথে বেশি রেজোনেট করে বলে মনে হয় সেই পাইলটা তোমরা চয়েস করে নেবে। একটা আছে পাইল 1, একটা আছে পাইল 2। তো চলো টাইম স্ট্যাম্প দেখে তোমরা চয়েস করে নাও। ফার্স্টেই পাইল 1 রিডিংটাকে স্টার্ট করে দেবো। পাইল 1-এ যারা চয়েস করেছো ACEGIKMOQSUWY, ঠিক আছে, যাদের এগুলো নামের অক্ষর, তো রিডিংটা তোমাদের জন্য। তো চলো এটাকে আমি এখানে রাখলাম, ঠিক আছে, এখানে রাখলাম তোমাদের সুবিধার্থে। কতটা দেখতে পাচ্ছ সেটা আমি জানি না। ওকে, আচ্ছা, ফার্স্টেই পাইল ওয়ানের রিডিংটা দেখবো যে তোমাদের জীবনে কি কি সুখবর আসছে। হ্যাঁ, কি কি সুখবর আসছে তোমাদের জীবনে, তার সাথে সাথে ব্লেসিংও দেখবো, চিন্তা নেই, ব্লেসিংও দেখবো। ওকে, টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে বাকি ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো। কল করবে না, মেসেজ করলে আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই, ঠিক আছে? চলো দেখে নিই। কি কি সুখবর আসছে পাইল ওয়ানের জীবনে। চলো, King of Pentacles, Six of Swords, Page of Cups. আচ্ছা, এখানে টাওয়ার মোমেন্ট যেহেতু এলো, এটা নেওয়ার কার্ডটা আমার নেওয়ার ইচ্ছা ছিল না। Six of Cups and Three of Wands. Okay, আচ্ছা, প্রথমত তোমাদেরকে যেটা বলছি, যেটা প্রথম যেটা এসছে তোমাদের জীবনে, যে তোমাদের জীবনে কি সুখবর আসছে, অনেক দিন ধরে যেটা চাইছো সেই আশা পূর্ণ হতে চলেছে। অনেক দিন ধরে একটা উইশ করে রেখেছো, যে সম্পর্কের ক্ষেত্রে হোক বা ক্যারিয়ারের ক্ষেত্রে হোক, একটা উইশ করে রেখেছো। অনেক মিসিং এনার্জি, ঠিক আছে, অনেক মিসিং এনার্জি দেখেছি, অনেক দুঃখ দেখেছি, অনেক ওয়েটিং দেখছি, একটা মানে পুরো একটা সলিড লাইফের জন্য সেই জীবনটা তোমাদেরকে ইউনিভার্স একটা সুখবর হিসেবে দিচ্ছে। এই সুখবরটা আসছে, সেটা হচ্ছে তোমাদের পার্টনারের জীবনে। প্রথমত বলি যে যারা লাভ লাইফের জন্য দেখছো, ঠিক আছে, তোমাদের পার্টনারের জীবনে এখন দেখছি যারা থার্ড পার্টি হিসেবে ছিল, তারা থার্ড পার্টি, তোমার পার্টনার সেই থার্ড পার্টিকে সরিয়ে দিচ্ছে। তোমার জীবনে আবার তোমার পার্টনার ফিরে আসছে। আর যারা ক্যারিয়ার নিয়ে দেখছো তাদেরকে বলছি, তাদের ক্যারিয়ারে একটা চেঞ্জিং হচ্ছে, ঠিক আছে, ক্যারিয়ারের দিক থেকে একটা বিশাল রকমের একটা চেঞ্জিং আসছে, ক্যারিয়ারের উন্নতি হচ্ছে। যারা চাকরির জন্য বেসিক্যালি তোমাদের যে স্বপ্নের যে একটা চাকরি থাকে, প্রত্যেকটা মানুষের একটা স্বপ্নের চাকরি থাকে, সেই স্বপ্নের চাকরি পাওয়ার একটা আমি যোগ দেখতে পাচ্ছি। আর সেই যোগটা কিন্তু খুব হাইফাই একটা যোগ, ঠিক আছে, কারণ মানি ম্যাটারের যেহেতু সমস্যা এখানে থাকে চাকরির সাথে সাথে, সেই মানি ম্যাটারের সমস্যাগুলো তোমাদের কিন্তু মিটে যাচ্ছে। ইভেন যারা ওই বললাম, যারা থার্ড পার্টি সিচুয়েশনের জন্য অনেক দিন ধরে পার্টনারের সঙ্গে একটা মানে ভুল বোঝাবুঝি হয়েছিল, থার্ড পার্টি ছিল তোমার পার্টনারের জীবনে, তুমি তাকে মানে ইউনিয়ন, সে তোমাকে ইউনিয়ন দিতে পারছিল না। আমি একটা অন্য মানুষই দেখছি, ঠিক আছে, পাইল ওয়ানে আমি একটা অন্য মানুষ দেখছি থার্ড পার্টি হিসাবে, মানে কোনো ফ্যামিলি মেম্বার দেখতে পাচ্ছি না, মানে তোমার পার্টনারের জীবনে একটা অন্য মানুষ ছিল, সেই অন্য মানুষটাকে তোমার পার্টনার এখন সরিয়ে দিচ্ছে। যারা উইডো, ঠিক আছে, যাদের স্বামী নেই, স্বামী হারা, তাদের দেখতে পাচ্ছি জীবনে একটা নতুন মানুষ আসছে, ঠিক আছে, তাদের জীবনে নতুন একটা মানুষ আসছে। ইভেন তার সাথে সাথে তাদের লাইফে কিন্তু একটা পরিবর্তন হচ্ছে। যারা সন্তান চাইছিলে, স্পেশালি যারা ভীষণ সন্তানের জন্য অনেকদিন ধরে ওয়েট করেছিলে যে সন্তান আসুক দিদি, আর পাচ্ছি না, সন্তানের একটা যোগ চাই, সেক্ষেত্রে দাঁড়িয়েও একটা সন্তান আসার যোগ দেখতে পাচ্ছি। পেইনফুল লস হয়েছে, হয়তো তোমাদের প্রিভিয়াসে হয়তো তোমাদের সন্তান হয়তো মারা গেছে বা সন্তান হয়তো ছিল না, ঠিক আছে, একটা পেইনফুল একটা লস হয়েছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি যে দেখো, যারা বিয়ে করতে চাইছো, ওই যে উইডো যেটু বললাম যে বিয়ে করতে চাইছো, পেইনফুল লস, মানে জীবনে একটা বন্ধু চাইছিলে, দিদি আমার স্বামী নেই অনেকদিন ধরেই, কিন্তু আমি জীবনে একটা বন্ধু চাইছি, খুব মানে খুব দিশেহারা হয়ে গেছি লাইফে, একা চলতে পারছি না, চারিদিক দিয়ে কষ্ট হচ্ছে, ইভেন বা পারিপার্শ্বিক দিক থেকেও একটা হেনস্থার শিকার হচ্ছি, তো সেক্ষেত্রেও কিন্তু একটা নতুন মানুষের আসার একটা যোগ দেখতে পাচ্ছি। ফ্রিডম পাচ্ছ, ঠিক আছে, সব দিক দিয়ে ফ্রিডম পাচ্ছ। ব্যবসা করতে চাইলে ব্যবসার একটা ফ্রিডম দেখতে পাচ্ছি। কিছু মানুষ এখানে রাজনৈতিক দিক থেকেও যুক্ত, ঠিক আছে, কিছু মানুষ এখানে রাজনৈতিক কর্মক্ষেত্র থেকেও যুক্ত, সেক্ষেত্রেও কিন্তু একটা মানে একটা ট্রান্সফরমেশন তোমাদের জীবনে কিন্তু হচ্ছে, এই একটা সুখবর আসছে। আমি এখানে 444 এর একটা এনার্জি দেখলাম, থ্রি অফ ওয়ান্সের এখানে এনার্জি দেখো, এখন একদম মানে ফ্রিডম চাইছো, ঠিক আছে, একদম ফ্রিডম চাইছো, নিজের কথা ভাবছো, এতদিন লোকের কথা ভেবেছো যে লোক কি ভাববে, লোকে কেন আমাদেরকে এত নিচু করছে, সেসব ক্ষেত্রেও দেখো তোমরা এখন এসব ভুলে যাচ্ছ, তোমাদের মাথা থেকে এগুলো বের করে দিয়ে তোমরা এখন নিজের দিকে এগাচ্ছ, ঠিক আছে, নিজের কাজের দিকে এগাচ্ছ। 3, 6 এই নাম্বারগুলো ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি এখানে বেশিরভাগই 3 নাম্বারটা বেশি দেখছি, 6 নাম্বারটা বেশি দেখছি, মানে ট্রিপল থেকে এখন ট্রিপল এক্স একটা এনার্জি থেকে এখন 6x energy তোমাদের মানে চলে গেছে, ঠিক আছে। মানে তোমাদের এনার্জি একটা এনার্জি তোমাদের ছিল যেটা 3 3 3x ছিল, ঠিক আছে, সেখান থেকে 6x হয়ে গেছে। মানে তোমাদের এই নেগেটিভ এনার্জিটা কেটে গিয়ে তোমরা এখন পজিটিভ এনার্জির দিকে ট্রান্সফরমেশন হচ্ছ, হ্যাঁ, তোমাদের এনার্জি কিন্তু বাড়ছে, সেরকম একটা এনার্জি আমি এখানে এই রিডিংটার থ্রু দেখতে পাচ্ছি। এবার তোমরা জিজ্ঞাসা করবে দিদি এই সুখবরটা কবে আসছে, ঠিক আছে, এই সুখবরটা আমাদের জীবনে কবে আসছে? তো আমি এখানে দেখতে পাচ্ছি আগামী 6 মাসের মধ্যে তোমাদের জীবনে একটা সুখবর আসছে, হ্যাঁ। কিছু মানুষের জীবনে এটা 1 বছরও হতে পারে, কিছু মানুষের জীবনে এটা 6 মাসও হতে পারে, কিন্তু 6 মাসের এনার্জি এখানে বেশি, কারণ 66 যেহেতু দেখছি বলে যদি 6 6 12 হিসাবে ক্যালকুলেট করছি, কিন্তু এটা বেশিরভাগই 6 মাসের একটা এনার্জি। বেশিরভাগ মানুষের মানে কি বলবো, মানে 100-র মধ্যে প্রায় 70% মানুষেরই প্রায় 6 মাসের মধ্যে আসবে, আর বাকি 30% মানুষের হয়তো 1 বছরের মধ্যে এইরকম একটা ট্রান্সফরমেশন বা 1 বছরের মধ্যে সন্তান আসার যোগ আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। বিয়ে যারা করতে চাইছো সেক্ষেত্রে বিয়েরও একটা মানে এনার্জি আমি পাচ্ছি, হালকা একটা এনার্জি পাচ্ছি, খুব একটা ডিপলি এনার্জি পাচ্ছি না, কিন্তু বিয়ে যারা করতে চাইছো বিয়ের দিক থেকেও তোমাদের জন্য কিন্তু এই সঠিক সময়, ঠিক আছে, আগামী 6 মাস কিন্তু একদম সঠিক সময় তোমাদের জীবনে এই বিয়ে থা হওয়ার, হ্যাঁ, বিয়ে থা হওয়ার একটা সঠিক সময় এখানে আমি দেখতে পাচ্ছি। কিছু মেজর আরকানা দেখবো, দেখি মেজর আরকানাতে কি ব্লেসিং আছে। ওয়াও, সানের energy, happiness, fertility, success, optimism, truth, ঠিক আছে। তো যে বললাম যে সত্যিটা এখন বুঝতে শিখে গেছো, সত্যিটা জানবে, লোককে মানে লোককে দেখানোর তোমাদের আর দরকার নেই যে আমি কত কষ্টে আছি, বা আমাদের মানে লোক যে তোমাদেরকে নিয়ে এত হাসাহাসি করেছে, বা লোক তোমাদেরকে এত পেছনে লেগেছে, হ্যাঁ তুমি এইরকম, তুমি এরকম করবে। যাই হোক, এরকম একটা সানের এনার্জি, সানের এনার্জি মানে নিউ বিগিনিং। আমরা সানের এনার্জি, সানের কার্ড দেখলে আমরা জানি, আমরা সানের কার্ড দেখেছি এই কার্ডের মধ্যে, এই মেজর আর মানে এই আমাদের এই নর্মাল যে বেসিক ট্যারোট কার্ডের মধ্যে আমরা সানের কার্ড দেখেছি। সানের কার্ডের মধ্যে একটা ছোট বাচ্চা ঘোড়ার ওপরে বসে আসছে। ওই যে বললাম যে নতুন বাচ্চা আসার একটা যোগ, নতুন মানুষের আসার একটা যোগ, সাকসেস পাচ্ছ, ঠিক আছে, কর্মক্ষেত্রে সাকসেস পাচ্ছ, লক্ষ্মী যোগ আছে, ঠিক আছে, লক্ষ্মী যোগ আছে, লক্ষ্মী আসছে, মা লক্ষ্মী আসছে, সূর্যের একটা যোগ, হ্যাঁ, ব্রাইটনেস বাড়ছে তোমাদের, পজিটিভ এনার্জি। সূর্য যেরকম নিজে পজিটিভ থাকে, মানুষকে এনার্জি দেয়, সূর্যের সোলার একটা এনার্জি, সোলার এনার্জি থেকে তোমরা কিন্তু একটা এনার্জি পাচ্ছ, ঠিক আছে। কিছু মানুষ এখানে তোমরা চাইলে কিন্তু সূর্য মর্নিংয়ে কিন্তু সূর্য প্রণাম করতে কিন্তু পারো, it's a very good একটা সাইন তোমাদের সূর্য প্রণামের জন্য। মানে তোমাদের যেই গ্রহটা বেশি মানে তোমাদেরকে ফল দিচ্ছে তাকে আরও বেশি হ্যাপি করার জন্য তোমরা কিন্তু এই কাজটা করতে পারো। যাই হোক, এখানে সানের এনার্জি দেখতে পাচ্ছি, মা লক্ষ্মীর এনার্জি, মা লক্ষ্মী ধন সম্পদে মা লক্ষ্মী তোমাদেরকে ভরিয়ে দিচ্ছে। এগেন এখানে আমি দেখো ওই 6 11 12 ওই রকমই একটা এনার্জি দেখতে পাচ্ছি। তো 12 6 ওরকমের মধ্যে তোমাদের লাইফে কিন্তু একটা সুখবর, ঠিক আছে, একটা হ্যাপিনেস মোমেন্ট, ঠিক আছে, একটা হ্যাপি ফিরে পাচ্ছ, ওকে, একটা হ্যাপি ফিরে পাচ্ছ। প্রিভিয়াসে তোমরা অনেক কষ্ট করেছো, প্রিভিয়াসে তোমরা প্রচুর চেয়েছো, ঠিক আছে, সম্পর্কের ক্ষেত্রে মানে একটা ট্রান্সফরমেশন চেয়েছো, ক্যারিয়ারের ক্ষেত্রে একটা ট্রান্সফরমেশন চেয়েছো, নিজের ভালো হোক, ঠিক আছে। এখানে মানে মিসিং এনার্জি তো প্রথমত প্রচুর, ইভেন তোমাদের বিরক্তি একটা ভাব ছিল, হ্যাঁ, নিজেদের মধ্যে একটা বিরক্তি ভাব, ইভেন গতকাল রাত্রিরেও তোমাদের মধ্যে একটা বিরক্তি ভাব ছিল, হ্যাঁ, বিরক্তি, মাথা গরম হয়ে যাচ্ছিল, বিরক্তি ভাব হয়ে যাচ্ছিল, হ্যাঁ, সবসময় বিরক্ত লাগতো, মানে কোনো কাজেই তোমাদের মন বসছে না, হ্যাঁ, মানুষের সাথে খিটখিটভাবে কথা বলছো, বাড়ির লোকের সাথে খারাপ বিহেভ হয়ে যাচ্ছে কিছু মানুষের, ওকে। তো সেই এনার্জি থেকে তোমরা কিন্তু বেরাচ্ছ, সেই এনার্জি তোমাদের কিন্তু চেঞ্জ হচ্ছে, ওকে। ফুলের এনার্জি, নিউ বিগিনিং, ওই যে বললাম নতুন করে শুরুয়াত, নিউ বিগিনিং আমি এখানে দেখতে পাচ্ছি, innocence, adventure, open to learn, ঠিক আছে। এবার তোমাদের অনেক কিছু শেখার পালা, আবার জিরো থেকে স্টার্টিং, নিজেকে আবার পূর্ণ করে পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ মানে এনার্জি, ঠিক আছে, পূর্ণ এনার্জি যেটা শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে, আবার তোমরা নতুন স্টার্টিং, নতুন জীবনযাপন। স্পেশালি কিছু উইডো ব্যক্তি আছে, মানে উইডো ফিমেল আছে, বা কিছু মেলও আছে যাদের স্ত্রী মারা গেছে, সেখান থেকেও দেখতে পাচ্ছি তারা কিন্তু নতুন করে আবার জীবনটাকে শুরু করতে চাইলে শুরু করতে পারবে। এবার সেটারও একটা পজিটিভ যোগ, ঠিক আছে। হারমিটের এনার্জি, নারদ মুনি, সোল সার্চিং, চাইছো কাছের মানুষ, এই যে বললাম কাছের মানুষ চাইছো, দিদি আর ভাল লাগছে না, একা হয়ে যাচ্ছি, সোল মানে আমি সোলমেট চাইছি, হ্যাঁ। স্পিরিচুয়াল এনলাইটমেন্ট, ভগবানের দ্বারস্থ হচ্ছ, ভগবানের প্রতি বিশ্বাসটা তোমাদের বেড়ে যাচ্ছে। এই যে রিসিভিং অর গিভিং গাইডেন্স, একটু আগেই তোমাদের একটা গাইডেন্স দিলাম, যাই হোক গাইডেন্স পাচ্ছ, উইজডম পাচ্ছ, সলিটিউড একটা ব্যাপার, ঠিক আছে, একটা ভালো একটা এনার্জি, ওকে। খুব খুব দেখছো নিজেকে, নিজের প্রতি দেখছো, নিজেকে নিয়ে খুব ভাবছো, নিজের প্রতি একটা চেঞ্জিং তোমরা করতে চাইছো, সেইটার জন্যই হয়তো তোমাদের এই পজিটিভ এনার্জির জন্যই হয়তো তোমাদের জীবনে এত ভালো ভালো কাণ্ড হতে চলেছে, যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, ঠিক আছে। পাইল ওয়ানের জন্য একটা এঞ্জেল গাইডেন্স দেখি, দেখি পাইল ওয়ানকে এঞ্জেল দেখি কি গাইডেন্স দিচ্ছে। আস্ক your Angel, দেখো ইউনিভার্সের বলছে যে ভগবানকে তোমরা জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে। দেখো ইউনিভার্সও মানে এঞ্জেলও বলছে যে আমি কথাগুলো তোমাদেরকে বলছি, ঠিক আছে, মানে এঞ্জেলও চাইছে যে তুমি এঞ্জেলের কাছে যাও, এঞ্জেলকে মানে তোমরা এঞ্জেলকে অ্যাফর্ম করো, ঠিক আছে। কার্ডের মধ্যে অবশ্যই কিন্তু এঞ্জেলকে অ্যাফর্ম করবে। এই যে বললাম সোল সার্চিং, সোলমেটের energy, listen to your intuition, 1111 যোগ, এটা সোলমেট মানুষ তোমরা জীবনে পাচ্ছ, ঠিক আছে, সোলমেট মানুষ তোমরা জীবনে পাচ্ছ, নিজের ইনটিউশনকে ফলো করছো, নিজের দিকে তোমরা লক্ষ্য রাখছো, নিজের প্রতি তোমাদের বেশি মানে নিজেকে নিয়ে একটু বেশি ভাবছো, হ্যাঁ, নিজেকে নিয়ে একটু বেশি ভাবছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা ভালো ট্রান্সফরমেশন আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানের জীবনে এত কষ্ট পেয়েছো না, মানে কষ্ট থেকে কি বলবো, মানে কষ্ট থেকেই হয়তো ইউনিভার্স মানে এঞ্জেল তোমাদেরকে বলছে যে আমি সবসময় তোমার পাশে আছি, হ্যাঁ, আমি অলওয়েজ তোমার সাথে আছি। বলছে আমি মানে মানে স্বর্গ সুখ, ঠিক আছে, স্বর্গ সুখ তোমাদেরকে কিন্তু দিচ্ছে ইউনিভার্স, ওকে। তার সাথে সাথে মানে তুমি যেটা এঞ্জেলের কাছে জিজ্ঞাসা করবে, এঞ্জেল কিন্তু একদম ক্লিয়ারলি তোমাকে সেটাই বলছে, ঠিক আছে, ক্লিয়ারলি তোমাকে সেটাই বলবে। নিজের মাইন্ডকে জিজ্ঞাসা করো, তোমার মাইন্ডের দিক তোমার কিন্তু একটা ভালো, তোমরা একটা মানে কি বলবো একটা মানে মেসেজ তোমরা কিন্তু পাচ্ছ, ঠিক আছে। মানে মাইন্ডের দিক থেকে তোমরা মাইন্ডকে জিজ্ঞাসা করলে, তোমাদের নিজেদের মাইন্ডকে জিজ্ঞাসা করলেও কিন্তু তোমরা একটা ভালো মেসেজ পাবে ইউনিভার্সের কাছে। তোমাদের সিচুয়েশনের ব্যাপারে জিজ্ঞাসা করতে পারো, শান্তি পাচ্ছ, ঠিক আছে, মানে শান্তি তোমাদের গেটে নক করছে। তার সাথে সাথে মানে পসিবল, মানে সবকিছুই তোমাদের পসিবল হচ্ছে। ফিলিংসের একটা জায়গা, তোমার একটা মানুষকে চাইছিলে একটা মানুষ যে আমার ফিলিংসগুলো বুঝুক, ঠিক আছে, আমার প্রবলেমগুলো বুঝুক, সেটা এঞ্জেলের থ্রু কিন্তু সেই মানুষটা কিন্তু বুঝতে পারবে। আর তোমাদের প্রবলেম অ্যাকর্ডিং কিন্তু ডিভাইন কিন্তু তোমাদেরকে ভালো একটা পজিটিভ একটা জায়গা তোমাকে কিন্তু দান করবে, ওকে, বা দান করছে। তো এই সুখবরগুলো কিন্তু আসছে তোমাদের জীবনে, ঠিক আছে। তো এই হলো পাইল ওয়ানের রিডিংটা। এগেন আমি এখানে মানে 12 দেখলাম, ঠিক আছে, 4 দেখলাম ফার্স্টে, এখানে 12 12 দেখলাম, তো ভালোই হচ্ছে। যাই হোক, তো চলো এবার দেখবো যে তোমাদের পাইল টু এর রিডিংটা, ওকে। পাইল টু এ যারা B D F J H L N P R T V X Z যাদের নাম, ঠিক আছে, রিডিংটা তোমাদের জন্য, এটাকে আমি সাইডে এরমভাবে রাখলাম। তো চলো দেখিনি তোমাদের রিডিংটা কি কি সুখবর আসছে তোমাদের জীবনে সেই বিষয়ে আজকে রিডিংটা, ঠিক আছে। টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি তোমরা রিডিংটা দেখতে পারো, okay. General reading, personal reading নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে। এখানে বেশিরভাগ মানুষ না, আমি এখানে তুলা রাশির মানুষকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, তুলা রাশির মানুষকে এখানে দেখতে পাচ্ছি। ভীষণ হট মানুষ দেখতে পাচ্ছি, মানে মাথা গরম হয়ে যায়, হ্যাঁ, হুটহাট করে মাথা গরম হয়ে যায়। শর্ট টেম্পার মানুষ রিডিংটা বেশি দেখছো তোমাদের, ওকে, মানে তোমাদের একদম মানে হুটহাট করে মাথা গরম হয়ে যায় এরকম টাইপের মানুষ। পাইল 2 যারা চয়েস করেছো তোমাদের হুট করে মাথা গরম হয়ে যায়। তার সাথে সাথে ওয়াটার সাইনে এনার্জির সাথে মানুষ তোমরা রিলেশনশিপে ছিলে, বা তোমাদের তুলা রাশি, তোমাদের নিজেদের তুলা রাশি এরকম আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, তুলা রাশি।
মুভ অন করতে চাও, ঠিক আছে, তোমরা লাইফে মুভ অন করতে চাও, কিন্তু মুভ অন করতে পারো না। হ্যাঁ, একটা সফট কর্নার আছে, বাইরেটা তোমাদের নারকেলের মতন, কিন্তু ভেতরটা ঠিক ওই নারকেলের মতন যেটা বললাম, মানে ভেতরটা পুরো সফট, ঠিক আছে, একদম একদম সফট হার্টেড পার্সন, ঠিক আছে। অন্যের দুঃখ কষ্ট তোমরা খুব ভালো বোঝো, কিন্তু তোমাদের প্রবলেমের সময় সবাই পালিয়ে যায়, তোমাদের প্রবলেমের সময় সবাই পালিয়ে যায়। ইভেন তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি এখানে না, মানে ওই শর্ট টেম্পার মানুষ যেটা বললাম, যে হুট করে রেগে যাও, তুলা রাশির মানুষ তো এখানে বেশি আছে। ওকে, চলো দেখে নিই, চলো দেখে নিই তোমাদের লাইফে কি কি সুখবর আসছে। Okay, judgement, empress, wow, four of wands. আর কি চাই, আর কি চাই লাইফে? সেলিব্রেশন চাইছিলে, ঠিক আছে, বন্ধু বান্ধবদের বিয়ে হয়ে যাচ্ছে, বন্ধু বান্ধবদের সংসার বসে যাচ্ছে, বন্ধু বান্ধবদের সন্তান হচ্ছে, আমার কেন হচ্ছে না? তোমাদেরও হবে, তোমাদেরও হবে, এবার তোমাদের সময় হয়ে এসছে, ঠিক আছে, নিজেদের জায়গা ফিরে পাচ্ছ, ঠিক আছে। লোকে তোমাকে ইম্পর্টেন্ট দেবে এবার, লোকে এবার তোমাকে ইম্পর্টেন্ট দেবে, ইউনিভার্স সেই সুযোগটা করে দিচ্ছে। লোকে এবার তোমাকে ইম্পর্টেন্ট দেবে। যারা সরকারি চাকরির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিলে, বসে কাজ করব, অফিসে বসে কাজ করব, সেই বসে কাজ করার একটা যোগ আমি এখানে দেখতে পাচ্ছি। এমপ্রেসের এনার্জি, ঠিক আছে, রানী কুইনের এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, কুইনের এনার্জি, কেউ একজন আছে তোমাদের জীবনে বা আসতে চলেছে, সেই মানুষটা তোমাকে মাথায় তুলে রাখবে। ওকে, মাথায় তুলে রাখবে একদম। ফোর অফ ওয়ান্সের এখানে কার্ড, নিজেদের কথাই মানে নিজেদের, তোমরা নিজেদের লক্ষ্য অনুযায়ী চলেছো, ঠিক আছে। ইউনিভার্স তোমাদেরকে যেদিকে নিয়ে গেছে তোমরা সেদিকেই চলেছো। তোমাদের জীবন নিয়ে আর কোনো দুঃখ নেই। এবার খালি মানে ভগবানকেও তোমরা আর কোনো নালিশ জানাচ্ছ না, ভগবানকে খালি তোমরা এটাই বলেছো, ভগবান তুমি যেটা চেয়েছো সেটা ভালোই করেছো আমার জন্যই, মানে এটা বুঝতে শিখে গেছো, ঠিক আছে, নিজের ভালোটা বুঝতে শিখে গেছো। জাজমেন্টের এনার্জি, ইউনিভার্স এখন তোমাকে নিয়ে বেশি ভাবছে। হ্যাঁ, ইউনিভার্স এখন তোমাকে নিয়ে ভাবছে, ডিভাইন এখন তোমাকে নিয়ে ভাবছে, তোমার ভালো, তোমার খুশির সানাই বেজে উঠছে, তোমার খুশির সানাই এখানে বেজে উঠছে। হ্যাঁ, এখানে তো এঞ্জেল পুরোপুরি চলে এসছে, এখানে তোমাদের এঞ্জেল কিন্তু পুরোপুরি এখানে চলে এসছে। লাইফে কিন্তু একটা মানে বিরাট রকমের একটা চেঞ্জেস আমি এখানে দেখতে পাচ্ছি যারা পাইল 2 সিলেক্ট করেছো, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে কিং অফ সোর্সের কার্ড, ভীষণ মানে বাস্তব জিনিসটা তোমরা চাও, বোঝো, বাস্তববাদী মানুষ, এখানে একদম ফ্যান্টাসি লাইফ তোমরা পছন্দ করো না। কেউ যদি তোমাদের সাথে ফ্যান্টাসি লাইফের যদি কথা বলে তোমাদের মাথা গরম হয়ে যায়। তোমরা কিন্তু ভীষণ বাস্তবটা বোঝো আর সবার সাথে সেরমভাবে মিশতে পছন্দ করো, মানে একদম যেরকম তুমি সেরকম মানুষই তুমি চাও, ঠিক আছে। একদম হাইফাই হয়ে চাও না, আর বেশি ওই ফ্যান্টাসি লাইফ, <coughs> পাপা কি পারি, ঠিক আছে, মামাস লিটিল বয়, এরকম টাইপের মানুষ তোমরা চাও না, ঠিক আছে? তোমরা একদম যেরকম মানে বাস্তবটাকে বুঝবে, মানুষটাকে বুঝবে, এরকম মানুষ, মানে খুবই ম্যাচিওর পার্সন তোমরা, ওকে? নাইট অফ ওয়ান্স খুব তাড়াতাড়ি আসছে, হ্যাঁ। এয়ার সাইনের, এই ফায়ার সাইনের মানুষের একটা আমি সেখানেও একটা যোগ দেখতে পাচ্ছি, ফায়ার সাইনের মানুষেরও ভালো হচ্ছে। নাইট অফ ওয়ান্সের এখানে এনার্জি আছে, খুব তাড়াতাড়ি যা করছো খুব তাড়াতাড়ি করতে চাইছো, খুব তাড়াতাড়ি চাইছো যে আমার জীবনে যেন এই ট্রান্সফরমেশনটা হোক, ঠিক আছে? জীবনের ট্রান্সফরমেশনটা হোক। যেই মানুষটা তোমার জীবনে আসছে সেই মানুষটা না খুব আশার, খুব তোমার জীবনে তাড়া লেগে গেছে, ঠিক আছে? ভালো জিনিসেরও আশার তাড়া, ইভেন তোমার জীবনেও আশার একটা তাড়া আমি দেখতে কিন্তু পাচ্ছি, ওকে? যারা ম্যারিড লাইফ, যারা একদম পুরোপুরি ম্যারিড, ওকে, তাদের জীবনেও আমি দেখতে পাচ্ছি যারা স্বামী স্ত্রীর সাথে সেপারেশনে আছো সেখান থেকেও কিন্তু ভালো একটা মুভমেন্ট, ভালো একটা ক্ল্যারিফিকেশন তোমরা কিন্তু পাচ্ছ। তোমাদের হাজবেন্ড কিন্তু তোমাদের দিকে এবার ফিরে তাকাচ্ছে, ঠিক আছে? তোমাদের হাজবেন্ড কিন্তু তোমাদের দিকে ফিরে তাকাচ্ছে। সিঙ্গেল মানুষদের লাইফে তো অবশ্যই বিয়েটা হচ্ছে। রিলেশনশিপে, যারা রিলেশনশিপে রয়েছে সেখান থেকেও কিন্তু একটা বিয়ের একটা যোগ বা বিয়ে ঠিক হয়ে গেছে এরকম একটা যোগ আমি দেখতে কিন্তু পাচ্ছি। আর যারা ক্যারিয়ার নিয়ে ভাবছো, ওই যে বললাম প্রথমেই, যারা সরকারি চাকরির জন্য অনেকদিন ধরে আশা করে বসেছিলে, দিদি সরকারি চাকরি করব, সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছি, আমাদের কি কিছু হবে না? অবশ্যই হবে। এবার তোমরা সেই জায়গাটাই পাচ্ছ, ঠিক আছে? এবার তোমরা কিন্তু সেই জায়গাটাই কিন্তু পাচ্ছ যারা পাইল 2 সিলেক্ট করেছো, ঠিক আছে? এস অফ সোর্সের এখানে এনার্জি বেরিয়েছে, কুইন অফ সোর্সের এনার্জি বেরিয়েছে, ওকে? কিছু মানুষ এখনো তোমাদের জীবনে আছে যারা চাইছে, সেগুলো আমি দেখতে পাচ্ছি। সেই মানুষটা হয়তো বৃদ্ধ মানুষ, কোনো উইডো ব্যক্তি, কোনো বৃদ্ধ মানুষ চাইছে তোমার জীবনে বাধা সৃষ্টি করার জন্য, ঠিক আছে? কিন্তু সেক্ষেত্রে কিন্তু তার কিন্তু কোনো কিছু হবে না, ওকে? তিনি কিন্তু আটকাতে কিন্তু পারবে না। তোমাদের লাইফে যেটা গতিবেগ, তোমাদের জীবনের যেটা গতিবেগ, সেটা কিন্তু ইউনিভার্স তোমাদের হাতে ধরিয়ে দিয়েছে। এই যে দেখো, তোমাদের হাতে পুরো ধরিয়ে দিয়েছে তোমাদের লাইফের গতিবেগ। এবার তোমার এই যে যতই শত্রুতা করুক, ঠিক আছে, মুনের কার্ডটা আগে পড়লো, যতই শত্রুতা করুক, যতই তোমার সাথে জায়গা তোমার খারাপ চাক, ঠিক আছে, ওয়াটার সাইনের মানুষরা খুব একটা ভালো নয়, তুলা রাশির মানুষের জন্য বলছি, খুব একটা ভালো নয়। বিট্রেল একটা এনার্জি এখানে আমি পেয়েছি, তোমার সাথে বিট্রে হয়েছে বা তোমাকে মিথ্যা কথা বলেছে, তোমাকে মিথ্যা কথা বলে সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে। তুলা রাশির মানুষের কথা বলছি। ওয়াটার সাইনের মানুষ বৃশ্চিক হতে পারে, ক্যান্সার হতে পারে, কর্কট বা মীন রাশিও হতে পারে, ওকে? তো এখন মানে তোমার হাতেই সবকিছু আছে, ঠিক আছে? তুমি এখন যা করবে তুমিই করবে, তোমার জন্যই সব ভালো হচ্ছে, তোমার ভালোটা এবার তুমিই করবে, ঠিক আছে? তোমার ভালো আর কারোর ভাবার দরকার নেই, তুমি নিজেই ঠিক করে নিতে পারবে তোমার কি ভালো হচ্ছে। সেই বিষয় একটা ভালো সুখবর ইউনিভার্স পুরোপুরি তোমার ওপর ছেড়ে দিয়েছে যে তোমার ভালোটা তুমি নিজে বুঝে নাও, আমি তোমার পাশে আছি, সেই রকমই একটা ভাইবস দেখতে পাচ্ছি। নাইন অফ কাপসের এনার্জি, ওকে, একদম হ্যাপি হ্যাপি হ্যাপি, লাইফের একটা হ্যাপি এন্ডিং হতে চলেছে, ওকে? আমি একটু মেজর আরকানা দেখি, হ্যাঁ, একটা লাইফের একটা হ্যাপি এন্ডিং আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে?
ওয়াও, হ্যাংম্যান, দেখো এই যে এই রকম অবস্থায় তোমরা ছিলে, হ্যাঁ, ঝুলেছিলে স্বপ্ন সম্পর্কের মধ্যে তোমরা ঝুলেছিলে, লেটিং গো, স্যাক্রিফাইস করেছো, প্রচুর স্যাক্রিফাইস করেছো সম্পর্কের মধ্যে থেকে, প্রচুর স্যাক্রিফাইস করেছো, হ্যাঁ, পজিং টু রিফ্লেক্ট, রিফ্লেকশন তোমাদের অফ হয়ে গেছিলো, সার্টেন তোমাদের ব্রেকআপ হয়ে গেছিলো, স্পিরিচুয়াল মনে হচ্ছিল ভগবান হয়তো আমার পাশে নেই। এবার দেখবো দেখো সেই হারমিট মোড, সোল সার্চিং, সেই জায়গাটা তোমরা ফিরে পাচ্ছ, যেটা আমি পাইল ওয়ানও বলেছিলাম, স্পিরিচুয়াল এনলাইটমেন্ট। এবার তোমরা বুঝতে পারছো ভগবান কি জিনিস, ভগবানের প্রতি তোমরা দ্বারস্থ হচ্ছ, গাইডেন্স পাচ্ছ, ভালো মানুষে ভালো বন্ধু পাচ্ছ, ভালো মানুষ পাচ্ছ। কিছু মানুষ এখানে আমি দেখতে পাচ্ছি জিম ফিম করতে ভালো পছন্দ করো, ঠিক আছে, জিম করতে পছন্দ করো, বা তোমার পার্টনারও হয়তো পছন্দ করে, তুমি হয়তো সেরকম মানুষকেই পছন্দ করো। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি মানে ফিটনেস ফ্রিক মানুষ এখানে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, ফিটনেস ফ্রিক মানুষ এখানে আমি দেখতে পাচ্ছি। সোল সার্চিং, সলিটিউড ব্যাপার তোমাদের লাইফে কিন্তু ঘটছে, সলিড ডেভেলপমেন্ট তোমাদের জীবনে ঘটছে। তার সাথে সাথে লাভার্সের এখানে এনার্জি দেখো, ফোর অফ ওয়ান্সের এখানে এনার্জি, তার সাথে সাথে lovers energy, love, harmony, partnership, choice, এগুলো তোমাদের জীবনে কিন্তু হতে চলেছে। রাধাকৃষ্ণর সলিড একটা এনার্জি, ওকে, রাধাকৃষ্ণ সলিড একটা এনার্জি, ভালোবাসার একটা এনার্জি, ভালো হওয়ার একটা এনার্জি আমি এখানে পাইল টু এর কিন্তু দেখতে পাচ্ছি। পাইল টু এর কিন্তু এই সুখবরগুলো কিন্তু আসছে। হ্যাঁ, যারা পাইল টু চাইছিলে যে বিয়ে করব, ঠিক আছে দিদি কবে বিয়ে করব, তাদের কিন্তু এখানে 6 আর এখানে 4, ঠিক আছে, 10 মাস 10টাকে নেগোশিয়েট করে ধরলে 1 বছরের মধ্যে বিয়ে হওয়ার একটা যোগ কিন্তু এখানে প্রবলভাবে রয়েছে, ঠিক আছে। আর এখানে বটম অফ the ডেকে দেখো এই কার্ডটা বেরিয়েছে, মানে তোমাদের সিচুয়েশন খারাপ সময় তোমাদের এন্ড হচ্ছে, ভালো সময় দ্য সানের এনার্জি শুরু হচ্ছে, ঠিক আছে, ভালো সময় তোমাদের শুরু হচ্ছে, খারাপ সময় তোমাদের এখানে কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কিন্তু সেই খারাপ সময়টা তোমাদের জীবনে কিন্তু ফিরে আসবে না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। মানে একটা গান ছিল না, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন, সেই সেরকম একটা অবস্থা হয়ে গেছে। টেক অ্যাকশন, নিজের ওপর একটা অ্যাকশন নাও, নিজের লাইফের ওপর এবার ফোকাস করো, নিজের ক্যারিয়ারের ওপর ফোকাস করো, ইউনিভার্সও এটাই চাইছে। হ্যাঁ, এবার তীর বলছে সঠিক জায়গা মারো, ঠিক এঞ্জেলেরও সেম একটা, আমি পাইল ওয়ানও দেখেছি এঞ্জেল, এখন এঞ্জেল তোমাকে ভালোবাসছে, ঠিক আছে, মোদ্দা কথা এঞ্জেল তোমাকে ভালোবাসছে। এঞ্জেল বলছে তুমি আমার কাছে আসো, তোমাকে আমি, তুমি যেই সমস্যাটা নিয়ে আসবে সেই সমস্যাটাই এঞ্জেল তোমার সলভ করে দেবে। প্রথমেই এঞ্জেল ছিল 10 10-এর এনার্জি, এখানেও 10 6 আর 10 তোমাদেরকে বললাম 10 মাস। আর এখানেও দেখো এঞ্জেল, মানে আস্ক your Angel, ঠিক আছে। এবার কিন্তু এঞ্জেল তোমাদেরকে তোমাদের প্রবলেম সব সলভ করতে এসছে, ঠিক আছে। Listen to your intuition. আরেকটি কার্ড আমার নেওয়া উচিত, আমি জানি না কেন মনে হচ্ছে পারফেক্ট টাইম, ওই সঠিক সময় তোমরা সব কিছু কিন্তু পেয়ে গেছো আর পেয়েও যাবে, ওকে। তো চলো, এই হলো তোমাদের আজকের রিডিংটা, কেমন লাগলো? এখানেও আমি 10 10 দেখছি, কেমন লাগলো তোমাদের রিডিংটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর পার্সোনাল রিডিংয়ে বুকিংয়ের জন্য অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবে, সাথে সাথে রিপ্লাই তোমরা পেয়ে যাবে। কেউ কল করবে না, কল করলে কিন্তু সমস্যা হয়, ওকে। গড ব্লেস you, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। নমস্কার।